হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একদমই পাতলা চুল এবং ঘন লম্বা চুলে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। দুইজন আপুই এসেছেন ঢাকার বাইরে থেকে। এই আপুর মাথার চুল একদমই কম, কিন্তু এই আপুর মাথায় মোটামুটি চুল আছে এবং চুল অনেক লম্বা। এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। যাদের চুল ঘন এবং লম্বা, আরও ঘন লম্বা করতে চাইলে ভলিউম স্ট্রেট করতে পারেন। তো দেখতেই পারছেন, বেনি করার পরে বেনি খুলে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। লম্বা চুল ভলিউম স্ট্রেট করার পরে আরও লম্বা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন চুলগুলো কত সুন্দর লাগছে। মানে এই চুলটা ওয়াশ করার পরে আরও ভলিউম চলে আসবে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান, যাদের চুল আরও ঘন করতে চান, যাদের পাতলা চুল আরও বেশি ঘন করতে চান বা ঘন চুল আরও বেশি ঘন করতে চান, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করার পরে অবশ্যই আপনাকে যত্ন নিতে হবে। কিভাবে যত্ন নেবেন? ভালো মানের একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার ব্যবহার করবেন অথবা একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন। কন্ডিশনারের পরিবর্তে আপনি চাইলে একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন এবং অবশ্যই ঘরোয়া একটা হেয়ার প্যাক ব্যবহার করবেন। ঘরোয়া হেয়ার প্যাক হলো অ্যালোভেরা জেল সঙ্গে তিসির জেল ব্যবহার করতে পারেন, মেথি পাউডার ব্যবহার করতে পারেন। মানে ভলিউম স্ট্রেট এবং বেনি পাম্প আপনারা চাইলে মেহেদি ব্যবহার করতে পারবেন, মানে যে কোনো হেয়ার প্যাক আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু রিবন্ডিং করা চুলে বা ব্রাজিলিয়ান করা চুলে এই ধরনের প্যাক ব্যবহার করা যাবে না। ব্রাজিলিয়ান এবং যাদের চুল রিবন্ডিং করা তারা শুধুমাত্র অ্যালোভেরা জেল এবং তিসির জেল ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন ভলিউম স্ট্রেটটা কমপ্লিট করা হলো আর চুলগুলো কত সুন্দর লাগছে। এই আপু এসেছেন বগুড়া থেকে, বগুড়া থেকে এসেছেন ভলিউম স্ট্রেট করতে। তো আপুরা যারা ভলিউম স্ট্রেট করতে চান অথবা যে কোনো hair treatment, Brazilian, L'Oreal extension করতে চান, যারা ডিপ শাইন করতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 number gate, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার চুলের ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপে, চুল দেখে প্রাইস বলবো। তো আর দেরি না করে আপুরা আজই বুকিং করুন, আজই চলে আসুন। আপুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন। অনেক আপুরা দেখা যায় সম্পূর্ণ ভিডিও না দেখেই কমেন্ট করেন। আমি কিন্তু ভিডিওতে বারবার বলে দেই আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বার, এবং আমি বলে দেই যে চুলের ছবি পাঠাতে হবে, চুল দেখে প্রাইস বলবো। কিন্তু অনেকেই যেটা করেন, চুলের ছবি পাঠান না, শুধু বলেন যে প্রাইস কত, মানে ভিডিও দেখেই বলেন প্রাইস কত। কিন্তু আপনার চুল আর আমি যে ভিডিওটা দিয়েছি সেই চুলটা কিন্তু এক না। অনেক সময় দেখা যায় আপনার চুল ঘন হতে পারে বা চুল লম্বা হতে পারে। যাদের চুল ছোট বা যাদের চুল পাতলা তাদের সঙ্গে আপনার চুলের তুলনা করলে কিন্তু হবে না। তো অবশ্যই চুলের ছবি পাঠাতে হবে।